আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো, কাছে দূরে যেখানেই থাকবো। Welcome to Mita Chakraborty's world. আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটা বিশেষ দিন, আজকে ছুটির দিন, রবিবার। কিন্তু আজকে রবিবার কিন্তু খুব গরম রবিবার। কেন বলছি এটা জানার জন্য আমার ভিডিওটা পুরো দেখবে এবং দেখে আমাকে জানাবে কেমন লাগলো পুরো ভিডিওটা। আর যারা আমার চ্যানেল পেজে নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর গরম রবিবার কেন বলছি সেটা অবশ্যই দেখাবো। তো আমার সাথে যে প্রাইসগুলো দেখছো, টেবিল টেনিস এবং ব্যাডমিন্টন, এই প্রাইজগুলো কিন্তু আমার ছেলের পাওয়া। ও যেখানে চাকরি করে সেখানে খেলে এই প্রাইজগুলো ও পেয়েছে। তো আর এটা পেয়েছে ওর অফিসে বেস্ট কফি খাওয়ার জন্য। কফি এত ভালোবাসে তার জন্য এটা ওকে অফিস থেকে দিয়েছে। তো আজকে গরম রবিবার কেন সেটা দেখার জন্য অবশ্য আমার সাথে জুড়ে থাকো, দেখো আমি দেখাচ্ছি। সব কিছু দেখানোর আগে আমার চান হয়ে গেছে, আগে ফুল তুলবো, ঠাকুর পুজো করব, তারপর দেখাবো। দেখো ফুল গাছগুলোতে কত সুন্দর ফুল হয়ে রয়েছে।
শিউলি ফুলও রয়েছে।
আজকে রবিবারের মাংস চিকেন, কড়াই চিকেন রান্না হচ্ছে আজকে। স্পেশাল মেনু কড়াই চিকেন আমার ছেলে রান্না করছে, দেখো। সেই জন্যই বললাম আজকে রবিবার খুব গরম, সে যেহেতু কড়াই চিকেন রান্না করছে সেই জন্য হেভি গরম দিচ্ছে আমাদের। এই যে দেখো, এর জন্য কি কি লেগেছে। লেগেছে দুটো বড় পেঁয়াজ কুচি কুচি করে কাটা, দুটো টমেটো ছোট ছোট করে কাটা, একটু রসুন আর আদা, আর তার সাথে খুব সামান্যই কিন্তু জিরে এবং ধনে গুঁড়ো, নুন হলুদ তো আছেই, লঙ্কা খুব অল্প, যে যেমন ঝাল খায়। দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে। এছাড়াও আজকে কি কি মেনু আছে সেটাও দেখাচ্ছি। আজকে রবিবারের মেনু গরম গরম ভাত, তার সাথে আলু ভাজা, পোস্ত, কালো জিরে, রসুন দিয়ে ডাল, মসুর ডাল, এটাকে ডাল ফ্রাইও বলা চলতে পারে, আর হচ্ছে মোচা ঘন্ট, আর হলো আপেলের চাটনি। আপেল এবং তেঁতুল দিয়ে করেছি সর্ষে ফোড়ন দিয়ে। তাহলে চলো খাবার টেবিলে এবারে যাই। মেনুগুলো কেমন হলো, খেতে কেমন হলো সব তোমাদের দেখাই। কড়াই চিকেন রান্না প্রায় শেষের পথে, দেখতে পাচ্ছ। রান্না কমপ্লিট হলেই খাবার টেবিলে আমরা খাবার জন্য বসে পড়ব। আমাদের শেফ কেমন চিকেন রান্না করলো সেটা দেখার জন্য অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। শেষ পর্যন্ত কড়াই চিকেন রেডি, আমাদের দুপুরের খাওয়াও রেডি। এই বাটিতে চিকেন ঢালা হবে। ভাত, লেবু, মোচার ঘন্ট, আলু ভাজা, ডাল ফ্রাই, আপেলের চাটনি। এবার মাংস এতে দেওয়া হবে।
এটা দিয়ে দেওয়া মুশকিল।
তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্য জানাবে। যারা চ্যানেল পেজে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কিছুর সাথে।